তাহলে বুঝলাম শিরিক কয় প্রকার? কথা বলেন বাবা। একটা শিরকে আকবর, দ্বিতীয়টা শিরকে আসগর। শিরকে আকবর কাকে বলে? যে ইবাদত আল্লাহ পাওয়ার যোগ্য সেই ইবাদত অন্য কারো জন্য করা যাবে না। শিরকে আসগর বলে মানুষ দেখানো ইবাদত করা। এবার আসেন সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতের মধ্যে রব্বে করিম বলে, আমি আপনি যদি শিরকের গুনাহ নিয়ে মারা যাই, আমাকে আপনাকে রব্বে করিম ক্ষমা করবে কিনা দেখেন। রব্বে করিম ডাক দিয়ে বলতেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। এই দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার মুসলমানেরা ভালো করে শুনিয়া রাখো, আমার আল্লাহ আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন। আল্লাহ বলছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমি আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করব না। আন ইউশরাকা বিহি, যেই বান্দা আমি রবের সাথে শরীক করবে, এই বাদে অন্য অন্য গুনার ব্যাপারে রব্বে কারীম বলতেছে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের গুনাহ বাদে অন্য অন্য যে সমস্ত গুনাহ আছে আমি যেই বান্দাকে চাবো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। রবের সাথে শিরিক করলে বান্দার দূরত্ব কত দূর হয়? রব্বে কারীম বলতেছে, ওয়া মান ইউশরিক বিল্লাহি, যেই বান্দা আমি রবের সাথে শিরক করবে, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, ওই বান্দা আমি রবের রহমত থেকে বহু দূর চলিয়া যাবে। পড়ে নাউজুবিল্লাহ। সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াত থেকে বুঝতে পারলাম রবের সাথে কাউকে শরীক করলে রব ক্ষমা করবে, এই কথা বলছে। বুঝেন নাই? আল্লাহর সাথে কাউকে শরীক করলে আল্লাহ ক্ষমা করবে, এটা বলছে। আপনারা আমার কথা বুঝতেছেন না? শিরকের গুনাহ এখানে বলছে আল্লাহ মাফ করবে না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু শিরকের গুনাহ বাদে অন্য অন্য যেই গুনাহগুলি আছে, যেই বান্দাকে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে রব্বে কারীম আবার ডাক দিয়া বলে, বান্দারে মন খারাপ করার কিছু নাই, মন খারাপ করবি না, কারণ বনি আদম আমি আল্লাহ এমনি এমনি বানাই নাই, আমি রব্বে কারীমের গোলামি করার জন্য বানাইছি। বান্দারে তোদের জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, মৃত্যুর আগ পর্যন্ত আমি রব্বে কারীমের দরবারে যদি তওবা করো, আমি রব তোদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত রব্বে কারীম বলতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রাসূলকে ইন্ডিকেট করে বলতেছে, নবী হে আপনি উম্মতের জানায় দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে দুনিয়ার জমিনে আমার বান্দা বান্দিরা যারা নিজেদের নফসের প্রতি সীমাহীন জুলুম করেছো, মানে অনেক অনেক গুনাহ করেছো, জীবনে অনেক গুনাহ করেছো, রব্বে কারীম এবার মেসেজ দিতেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই গুনাহ করে আমি রবের কাছে অপরাধ করছো বান্দা, আমি রব ওয়াদা করলাম, আমি রব তোকে আশা দিলাম, আমি রব তোর জীবনের গুনাহ কথাগুলো মাফ করে দেব, তুই নিরাশ হবি না। বলে সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বে কারীম বলতেছে, বান্দারে আমার পরিচয় নে, আমি রব হলাম ক্ষমাশীল। বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি বলেন? ক্ষমাশীল। রহিম মানে পরম দয়ালু। আমার আল্লাহর থেকে দয়ালু এই জমিনে কেউ আছে? দুনিয়ার লাইনে অপরাধ করলে কার কাছে করি? আব্বা আম্মার কাছে। পরকালের লাইনে অপরাধ করলে কার কাছে করি? আব্বা আম্মার কাছে অপরাধ করি বা সমাজের মানুষের কাছে অপরাধ করি। মানুষের কাছে মাফ চাইলে, ক্ষমা চাইলে মানুষ ক্ষমা করতে চায় না, নাকি? তাই না? মানুষ বলে না না তুমি কঠিন অন্যায় করছো, তোমাকে মাফ করা যাবে না। কিন্তু রব্বে কারীম তা বলে না। বান্দা গুনাহ করা সত্ত্বেও, বান্দা গুনাহ করা সত্ত্বেও, খারাপ কাজ করার পরেও রব্বে কারীম মোহাব্বত করে ডাকতেছে, ইয়া ইবাদি, এ তোরা গুনাহ করছো তাতে কি হয়েছে, তোরা তো আমি রবেরই বান্দা। বলছি সুবহানাল্লাহ। ওরে আল্লাহ বলতেছে তোরা গুনাহ করছো তাতে কি হয়েছে, তোরা তো আমি রবেরই বান্দা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রব বলছি আমি রবের রহমত থেকে নিরাশ হই না। আমি রবের কাছে গভীর অন্ধকার অন্ধকার রাতে উঠে তাহাজ্জুদের নামাজের মধ্যে বসে, যায় নামাজে বসে গভীর রাতে দুটা হাত তুলে আমি রবের কাছে গুনগুন করে বলবি, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ বললে গুনাহ হয়? বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা যদি মনে প্রাণে বিশ্বাস করে পড়তে পারেন, রব্বে করিম আমাকে আপনাকে মাফ করবে। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত, তার দলিল মিথ্যা না, কোরআনের কথা মিথ্যা না। এলাকার যুবক বন্ধুদেরকে আমি আহ্বান করব, যুবক বন্ধুরে, দুনিয়ায় চলার পথে অনেক ভুল হয়ে যেতে পারে, শয়তান আমাদের দিয়ে অনেক খারাপ কাজ করাইতে পারে, মন খারাপ করার কিছু নাই। মনের মধ্যে এই আশা নিয়ে চলা যাবে না যে গুনাহের কাজ করছি মনে হয় আমার আল্লাহ জীবনে মাফ করবে না। না না, এই আশা নিয়ে চলা যাবে না, রবের কাছে তওবা করতে হবে। আজকে থেকে, এখন থেকে তওবা করতে হবে। আল্লাহ জীবনে যা করছি না বুঝে করছি, বুঝে করছি, শয়তানের ধোকায় পড়ে করছি, মেহেরবানি করিয়া আপনি মাফ করিয়া দে। পারা যাবেন ইনশাআল্লাহ?